আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ ওই যে আমি বেগুন গাছে বেগুন পাড়ছিলাম, তো কয়েকটি বেগুন ধরেছে মাশাল্লাহ। আমার নিজের হাতের বেগুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ওই তো আমি বেগুন পাড়ছিলাম, বেগুন দিয়ে তেমন একটা রেসিপি করব না, যদিও মানুষ কম রান্না বান্না করতে কিন্তু একদম ভালো লাগে না। তো মনে মনে ভাবছিলাম যে কী খাবো, আর এত গরমের মধ্যে দেখবেন খেতে ইচ্ছেই করে না।
বেশি
বেশি মানুষ হলে দেখবেন খেতে রুচি বাড়ে, আর মানুষ যখন দেখবেন একদম ফ্যামিলিতে নেই, কম মানুষ, তখন দেখবেন খাওয়া দাওয়াতে তেমন কোনো রুচি থাকে না। তো আমার হচ্ছে এই অবস্থা। এতদিন মেহমান ছিলেন বাসায়, ওনাদের দেখা দেখি অনেকটাই খেয়েছি, তো ওনারা চলে গিয়েছেন, তো এখন তেমন খেতে ইচ্ছে করে না। আমার মনে হয় কি বলবো, যাদের বাসায় মানুষ নেই তারাই বলতে পারবে এরকম। তো আমার একদম খেতে ইচ্ছে করে না, দেখা দেখি দেখবেন অনেক কিছুই খাওয়া যায়। তো ওই যে আমি বেগুন নিয়ে এসে ওই যে আমি আস্ত বেগুনকে দা দিয়ে ছুরি দিয়েও করতে পারবেন আপনারা, ওই কুচি কুচি করে নিয়েছি। তো একটি ডিম দিয়ে আমি একটি ডিম দেব, ডিম দিয়ে একটু লবণ দিয়ে কিন্তু আমি অল্প তেল দেব, অল্প তেল দিয়ে ভেজে নেব, একটু সময় নিয়েই ভেজে নেব। তো ভেজে নেওয়াটা হয়তো আপনাদেরকে শেয়ার করব না, তো আমি শেয়ার করছি না।
ওই তো
অফ ক্যামেরায় আমি কিন্তু ভেজে নিয়েছিলাম একটু সময় নিয়ে। আর এতটাই গরম পড়ছিল, এখন দেখবেন বেশি মানে ইয়ে হয় কারেন্ট নিয়ে, বিদ্যুৎ নিয়ে। তো রাত্রে রাত বারোটার সময় প্রত্যেকটা দিনই কিন্তু নিয়ে যায় কারেন্ট। তো এমন অবস্থা হয় কি বলবো, গোসল করার মতনই তো এরকম অবস্থা হয়ে যায়। ওই যে রাত্রে বের হয়েছিলাম, এতটাই গরম লেগেছিল আর কারেন্টও নেই। তো বের হয়ে সন্ধ্যার সময় কিন্তু আবার মালাই নিয়ে আসলাম।
রসমালাই
তো রসমালাই ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো নিয়ে এসেছি, পরই আমার মেয়েটা এতটাই ভীষণ খুশি হয়েছে যা বলার মতন নেই। তো আমরা কি করলাম, এই খেয়ে নিলাম। আর এই তো প্রত্যেকটা সময় কিন্তু সেকেন্ডে সেকেন্ডে শুধু বিদ্যুৎ কি করে আমি জানি না, ওই এতটা সমস্যা হয়, এত গরম লাগে কি বলবো। এত গরিব রাষ্ট্র আমরা, যদিও আমরা ফ্যান পাখা দিয়ে চলি, তারপরেও কিন্তু দেখবেন এতটা মানে কি বলবো, কিছুই বলার নেই। খুবই বিরক্ত ফিল হচ্ছিল, সেজন্য শেয়ার করলাম আপনাদের সাথে এরকম কথাবার্তা। তো ওই যে ছোটো দুটি কেক নিয়ে এসেছি, দেখতে ভীষণ সুন্দর লেগেছিল, সেজন্য কেকটাও নিয়ে আসলাম। তো খেয়েছি, ভীষণ ভালো লেগেছিল। ওই যে দুটো কেক তেমন মানে দেখতে ভালো লেগেছিল সেজন্য, কিন্তু খেতে আমার তেমন একটা ভালো লাগেনি যেরকম আগ্রহ ছিল খাওয়ার প্রতি। তো দেখুন কি বলবো, আর মা মেয়ে দুজন বসে খেয়ে নিলাম। অনেকেই না বুঝে কিন্তু ইউটিউব চ্যানেল খুলে ফেললেন। আমার মনে হয় একটু অভিজ্ঞতা নিয়ে আসার দরকার, একটু ঘাটাঘাটি করার দরকার।
ইউটিউবে দেখবেন সব কিছুই কিন্তু ঘাটাঘাটি করলে পাওয়া যায়। তো কাকে কীরকম কমেন্ট করবেন, কি করবেন, সব কিছুই কিন্তু ওনারা মানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলা হয়। তো আমার মনে হয় একটু বুঝে শুনেই কিন্তু মানুষকে কমেন্ট করার দরকার। আমি কাউকে কোনো আঘাত দিয়ে কথা বলতে চাই না। তো মানুষের চ্যানেল, নিজের চ্যানেলও নষ্ট করে আর অপরের চ্যানেলও কিন্তু নষ্ট করে যায়। আমার অনেকটাই কিন্তু দেখবেন কমেন্ট আসে যে আমাকে এ করো সেই করো। আরে ভাই, আমি তো বলেছি সব সময় যে আমি আমাকে একটা কমেন্ট করলেই কিন্তু, আর যারা নাও আমাকে সাব করে আমি তাদেরকে কিন্তু চব্বিশ ঘন্টা পরপরই কিন্তু ব্রেক করে নেই, বুঝেছেন? অনেকেই কিন্তু আমাকে করে না সাব।